চলেন বিপিএল নিয়ে একটু কথা বলি। আইপিএল তো আসতেছে, পিএসএল এর ড্রাফটও হয়ে গেল, কিন্তু বিপিএল নিয়ে একটু কথা বলতে হবে, কারণ বিপিএল একদম একেবারে প্রায় মাঝ পথে বলা যায়। যদিও এবারে বিপিএল এর ফিকচারটা একটু এখন পর্যন্ত যা হয়েছে তাতে আসলে ঢাকার রংপুরই পয়েন্ট টেবিলের সবচেয়ে উপরের দল আর সবচেয়ে তলানির দল সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে 7টা করে, আবার সর্বনিম্ন 4টা ম্যাচও খেলেছে চিটাগাং কিংস। তো সব মিলে বিপিএল এর ফিক্সচারে হিসাবে হয়তো আমরা বলতে পারি না পুরোপুরি অর্ধেক হয়েছে, কারণ এক একটা দল আসলে রাউন্ড রবিন লিগে দুবার করে মুখোমুখি হবে। সো এখন অনেকগুলো পথ পাড়ি দেওয়া বাকি, ম্যাচ বাকি। কিন্তু এখন পর্যন্ত এবারের বিপিএলে একটা মজার রেকর্ড হয়েছে, একটা মজার ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে এই বিপিএল এর মতো এত রান বিপিএল ইতিহাসে কখনোই কখনোই হয় নাই। এখন সিলেট পর্ব শেষ, বিরতি চলছে, চিটাগাংয়ের খেলা আবার শুরু হবে। তার আগে একটু এই ফিরে দেখব, একটু নজর দেবো আসলে ঠিক কী ঘটনাগুলো ঘটছে এবারের বিপিএলে। প্রথম কথা হচ্ছে সিলেটের বিপিএলটা আসলেই বেশ ঘটনা বলছিল, দর্শক ছিল ফুল হাউস, রেকর্ড হয়েছে অসংখ্য, সেঞ্চুরি দেখেছি আমরা, রান বন্যা হয়েছে সেখানেও, এবং সবচেয়ে বড় কথা ঢাকা সেখানে জয়ের দেখা পেয়েছে, সিলেট জয়ের দেখা পেয়েছে, আর রংপুর হারতে হারতে জিতে গেছে। সব কিছু মিলে বেশ বেশ এন্টারটেইনিং ছিল এবং আমাদের নানা কারণে এবারের বিপিএলে সিলেট পর্বে চোখ রাখতে হয়েছিল। এই যে রান বন্যার কথা বলছি, বিপিএলে এত রান এর ইতিহাসে কখনো হয় নাই, সেই পরিসংখ্যানটা আপনাদের দেবো। তার আগে আরেকটা পূর্বাভাসও জানিয়ে রাখি যে একই রকম রান বন্যা কিন্তু আসতে যাচ্ছে চট্টগ্রামেও, কারণ এমনিতেও হিস্ট্রিক্যালি চট্টগ্রামে গেলেই বিপিএল এর রান সবচেয়ে বেশি হয়, তখনই আলোচনাগুলো হয় ঢাকার উইকেট হয় না, চিটাগাং গেলে কীভাবে এত রান হয়। চিটাগাংয়ের উইকেট এমনিতেই হচ্ছে প্রথমত ব্যাটিং বান্ধব, ব্যাটিং সহায়ক, এবং সেখানেও যদি বাউন্ডারির দৈর্ঘ্য কমিয়ে দেওয়া হয় তাহলে তো ব্যাটসম্যানরা তানজিদ তামিম, লিটন কুমার দাসরা আরও একবার জ্বলে উঠতে পারেন। একটু আমি এবার স্ট্যাটসে নজর দেব, সেটা হচ্ছে পয়েন্ট টেবিলের কথা তো আমরা সবাই জানি, যেটা বলছিলাম যে সবার উপরে আছে হচ্ছে রংপুর রাইডার্স, মানে অপরাজিত। চিটাগাং কিংস সবচেয়ে কম ম্যাচ খেলেও 2 নম্বরে, সমান 6 করে পয়েন্ট আছে বরিশাল, এবং তাদেরও কিন্তু বরিশাল একটা ম্যাচ বেশি খেলেছে। খুলনা, সিলেট আর দুর্বার রাজশাহী তাদের পয়েন্ট সমান 4 করে, দুটো করে ম্যাচ তারা জিতেছে, এবং সবার তলানিতে ঢাকা ক্যাপিটালস মাত্র একটা জয়ের দেখাই তারা পেয়েছে। সবচেয়ে বেশি রান এই সিলেট পর্বে এসে কিন্তু রানের হিসাবে উল্টোপাল্টা হয়ে গেছে। সিলেট আসার আগ পর্যন্ত সাইফ হাসান ছিলেন টপ স্কোরার, তাকে রীতিমতো টপকে গেছেন হচ্ছেন জাকির হাসান। সিলেট স্ট্রাইকার্সের এই ব্যাটারের রান হচ্ছে 251 6 ইনিংসে, গড় 50, স্ট্রাইক রেট 150। This is মানে something we really appreciate. Usman Khan আছেন তারপরে। এই বিপিএলটা আসলে বাংলাদেশের পরেই মূলত পাকিস্তানিদের, সেখানে ব্যাটিং এবং বোলিং দুই দিকেই আছেন অনেকে। তানজিদ হাসান তামিম মূলত একটা সেঞ্চুরি করেই চলে এসেছেন এই তালিকার 3 নম্বরে, 7 ইনিংসে 246 রান, যদিও এক ম্যাচেই তিনি আসলে 100-র বেশি রান করেছেন, সেটা তো আমরা সবাই জানি। এবং লিটন কুমার দাসও এই সেঞ্চুরিতে উঠে এসেছেন তারপরেই 4-এ। সাইফ হাসানের অবস্থান হয়ে গেছে এখন 5 নম্বরে এবং এই তালিকায় কম্পারেটিভলি স্ট্রাইক রেটটা তারই খানিকটা কম, 126। ইয়াসির আলী চৌধুরী রাব্বি তিনি আছেন এখনও শুরুর দিকে যেরকম দারুণ শুরু পেয়েছিলেন সেটা থেকে তিনি খানিকটা পিছিয়ে পড়েছেন। অ্যালেক্স হেলস চলে গিয়েছেন, এখনও এই তালিকার 7 নম্বরে তার নামটা দেখা যাচ্ছে 218 রান নিয়ে, অর্থাৎ এরা সবাই 200-র উপরে রান করেছেন। বোলিংয়ে কিন্তু যথারীতি তাসকিন, দারুণ আলোচনা তাসকিনকে নিয়ে, তিনি পিএসএলে তাকে দেখা যাচ্ছে না, তবে আইপিএলে দেখা যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, এরকম আলোচনা আছে, কোনো কিছু এখনও কনফার্ম না, তাই সেই আলোচনায় যাব না। তবে 6 ম্যাচে এই রান বন্যার আইপিএলে 11 গড়ে 6.5 ইকোনমিতে 14টা উইকেট তিনি শিকার করেছেন। তারপরে আছেন যিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে পিকড হয়েছেন তানজিম হাসান সাকিব। আবু হায়দার রনি বেশ খরচে প্রায় 10 করে রান দিয়েছেন, তবে তিনি আছেন তালিকার 3 নম্বর। এরপর পাকিস্তানে যেটা বললাম খুশদিল শাহ, শেখ মাহাদি অনলি স্পিনার এই তালিকার, তার উইকেট হচ্ছে 7 ম্যাচে 9টা, খুব টাইট ইকোনমি 8, এবং নাহিদ রানা। আচ্ছা, এই সমস্ত নাম্বার পরিসংখ্যানের চেয়ে আমি বরং একটু যে রেকর্ডের কথা সেটা বলে ফেলি। কি বিপিএল এবার রেকর্ডটা হয়েছে সেটা হচ্ছে এবারের বিপিএলে এখন পর্যন্ত সিলেট পর্ব শেষে গড়ে ওভার প্রতি রান উঠেছে 9 করে। ভাবা যায় বিপিএল হিস্ট্রিতে কখনো 9-এর উপরে গড়ে রান ওঠেনি। বিপিএলের এতগুলো সিজন হয়েছে, এবারই সে রেকর্ড হয়েছে এবং এর ফলে যেটা হয়েছে আরও অনেকগুলো রেকর্ডই আসলে গড়েছে। প্রথমত হচ্ছে যে চট্টগ্রাম পর্ব শুরুর আগেই বিপিএলে যেটা বললাম রান উঠেছে 9.02 করে ওভার প্রতি। বোলাররা বেধড়ক মার খাচ্ছেন, ব্যাটসম্যানদের জন্য স্বর্গ। এবং গত সিজনের কথাও যদি বলি সেটা ছিল হায়েস্ট 8.24, এই গড়ে রান উঠেছিল। তো এই আলোচনাটা রান উঠছে কেন? প্রথমত এবারের উইকেটের আচরণ খুবই খুবই সারপ্রাইজিং। মিরপুরে আমরা দেখেছি দারুণভাবে বল ব্যাটে আসছিল এবং তামিম ইকবাল মূলত আলোচনাটা জন্ম দেন যে ম্যাচে তিনি এই বিপিএলে তার সেরা ইনিংসটা খেলেন 48 বলে 86 এগেনস্ট দুর্বার রাজশাহী। এবং সেই ম্যাচের পরে তিনি নিজেই বলেন যে আমরা কেন এত ছোট বাউন্ডারিতে খেলবো, 58 মিটারের ছক্কা মেরে আসলে আমাদের লাভটা কি, ব্যাটসম্যানরা ফেক কনফিডেন্স পাবেন, হয়তো আমরা রান বাড়াচ্ছি, রান হচ্ছে অনেক, যেটা পরিসংখ্যানে বলছে 9-এর উপরে রান, কিন্তু বাউন্ডারির সংখ্যা ছোট করাটা, বাউন্ডারির দৈর্ঘ্যটা কমিয়ে আনাটা কতটা প্রপার যথার্থ সিদ্ধান্ত ছিল বলে মনে হয়। সেই আলোচনাটা তিনি উস্কে দেন এবং সেই আলোচনাটা আমার ধারণা পুরো বিপিএল জুড়েই চলবে। কিন্তু রেকর্ডটা কিন্তু হয়ে গেছে, সেটা হচ্ছে যে মূলত এক ম্যাচেই আমরা দেখেছি 254 রানের একটা ইনিংস যেটা ঢাকা ক্যাপিটালস গড়েছে এবং এইটাও বিপিএল এর প্রথম ঘটনা, 250 পেরোনো স্কোর এর আগে বিপিএল হিস্ট্রিতে কখনো কখনো হয়নি। বিপিএল এর কথা যে বলছিলাম, ওভার প্রতি 9 করে রান উঠেছে এবং এটাই হায়েস্ট। এছাড়া আইপিএল হচ্ছে সবচেয়ে ওপরে 9.56 এবং এটাও এই লাস্ট সিজনে আইপিএল ওভার প্রতি এই রানটা উঠেছিল। তারপরেই আছে তালিকার পিএসএল এ 2023 সালের পিএসএল এ 9.20 গড়ে রান উঠেছে। বিপিএল আছে এই তালিকার 5 নম্বরে, আসলে 9-এর উপরে থাকলেও এর মাঝে 100 আছে, এলপিএল আছে, সব কিছু মিলে।
সো বিপিএলে যদি শেষ পর্যন্ত ওভার প্রতি এই রানটা 9-এর উপর থাকে, আমি ধরে নিচ্ছি, কারণ চিটাগাংয়ে যাবে হয়তো রান সংখ্যা আরও বাড়বে এবং ঢাকায় আসলেও খুব বেশি পরিবর্তন হবে বলে মনে হয় না, সেক্ষেত্রে এইটা কিন্তু একটা বিরল ঘটনা ঘটে যাবে। কারণ আমি আগের যে স্ট্যাটসগুলো বললাম সেগুলো সবই ওভারঅল টুর্নামেন্ট শেষে, বিপিএলের স্ট্যাটটা হচ্ছে টুর্নামেন্টের মাঝপথে পর্যন্ত, তার মানে শেষেও যদি এটি থাকে তাহলে কিন্তু সেটা একটা রেকর্ড হয়ে যাবে। আপনাদের কাছে কি মনে হয় এই যে এত এত ব্যাটিং বান্ধব উইকেটে খেলা হচ্ছে, রান হচ্ছে, মানে বিপিএলকে বলাই হয় নাকি চার ছক্কার খেলা, যদিও আমি পার্সোনালি মনে করি যে যে কোনো ধরনের খেলায় আসলে ব্যাটিং এবং বোলিংয়ে ব্যালেন্স থাকা উচিত। যদিও টি-20 ফ্র্যাঞ্চাইজি লিগে আসলে সাধারণত ব্যাটসম্যানদের দিকেই একটু পাল্লাতে হেলে থাকে। আপনারা দর্শক হিসেবে কি পছন্দ করেন, এবারের বিপিএলটা কেমন লাগছে নিচে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ঠিক আছে, বাই বাই, টাটা।